পয়েন্ট মিলে তো বাছাই করা হবে কে ফার্স্ট, কে সেকেন্ড, কে থার্ড। আর ডেয়ার হইছে যে কাপড় পইরা বাথরুম পরিষ্কার করতে হইব, যে হারবো এই চ্যালেঞ্জ গেম। আর সেকেন্ড গেমটা হলো গিয়ে আমাদের তিনজনের চোখ বাঁধা থাকবে, এই যে এভাবে ফুটকা নিয়ে আমাদের সেভ দিতে হবে, যে সেভ দিতে পারবে সে উইনার। আমরা গেমটা শুরু করি, আসেন।
না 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 না, কত টাকা লাগবো?
না না হবে না,
আজ তোমার সামনে যাবো।
তোমার কেমন তুমি আমার কাছে।
হ্যাঁ,
আজ কি রাত। এই যে ভাই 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 আমি আসছি ভাই, এই যে আমি ভাই, এই যে এই যে
আমি আছি ভাই। আমি নাই ভাই। এ এ কি হতো কেউ গাড়ি লাগে ভাই? কই গেল? এ যাচ্ছি। কই গেল?
কই গেলি কই গেলি রে? এই ভাই এটা আওয়াজ পাই রে। এই কই গেলি কই গেলি ভাই কই গেলি ভাই কই গেলি? পাইছি রে, পাইছি রে, ভাই কে রে পাইছি রে। ওর ক্লাস খেল। আচ্ছা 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 পাইছি রে আজকে বাড়াই জানো। ওই খাওয়া এই ওই যাচ্ছে না।
এই ভাই ভাই
এই পাইছি রে, ওই না উমা কই গেল যারা এই ভাই কই গেলি তুই? আগে পারছ এই আমার পিছনে গেল আগে পেতে পেরে কিন্তু চটকা লাল বানালাম।
চুপ।
ওই বলছে এই পাইছি। নাকি লাগা ওই মজা চক হয়ে গেছে। আই না এই এই করছি করছি এই করছি এই
কই গেল? সত্যি কই?
ওই যে যে যারা ধরতে পারে মাথাটা ধরতে পারে।
তাহলে
একবার কোনটা বানালাম যাওয়ার মতো
তোর ফাড়া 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 দিত।
মাথা সব বুঝে দিবে।
মাথার সামনে, ক্যামেরার সামনে।
ক্যামেরা সামনে ক্যামেরা। এই যে ভাইয়া, এই যে ভাইয়া, দাঁড়াও ভাইয়া, এই যে ভাইয়া।
সামনে আমাকে কাজ করতে একটু চক্কর
এই লকন মাথা লকন করে না। এই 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 আমার মুখা, এই আমার মুখা, এই আমার মুখা। এই যে ভাইয়া, পিছনে তুমি ভাইয়া, ভাইয়া একটু টাকা পটকা হয়ে গেছিল, বাইরে
আরে তুমি বাচ্চা করতে ভালো যাবে, ভালো তো ওই যে খাইতেছে।
পাইছি, পাইছি।
বাই বাই।
একটা গাছে একদম সামনে। বাবা,
এটা কিনে লগে লাগছে, ভালো হয়েছে, কাটলে বুঝবো না মজা বেশি পুরো কি করতে তো বেশি গিয়ে করতে।
চালু।
আমিও যাচ্ছি না।
ফাটা দিল দিল ফাটা পিছনে কিন্তু পিছনে এটা একটা মজা কমু না, মজা করলাম। হ্যাঁ চিন্তা না, আরে ওরা তো সামনে যা, মজা নাচতেছে মনে সুখে। হালিমা দেখছো
এই এই সামনে একদম একবার ফাড়ালাম, একবার তো পোটকা ফাড়ালাম, সামনে এলে পোটকা ফাড়ালাম। এবার আশেপাশে থাকুন বেড়া, তাহলে যা ভরসা নেই। সরি
বাথরুমটা ছিটকে লাগাবো না, বাথরুমটা ফেলে দে।
আজকে তোরা পাইছি, আজকে মানুষ আমার পাইছি, আজকে তো ফুটকা না বানায় যাও না, তুই গেল তো ফুটকা করতে আজকে বাসা খেলবো রে। এবার আমার আমার সাথে আজকে বাসা খেলবো রে, এই গাম রে।
ফিরিস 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 চল লগে গুতা খাইছে, এদিকে সুযোগ না, এদিকে
আমার শার্টটা ছিঁড়ে লাইছে আবার কো আবার
বাইরে আলাদা আলাদা কথা ফিরে কোনো আরাবি না, কিন্তু কত লাভ লাগছে, ফিরে কুতা লাগছে।
তুই যা ফিজে না তুই তুই আজকে ফিজে না
সামনে কত জায়গা থেকে ফিরে সামনে
একবার মেরে কিন্তু হারালাম। কইছি না হইছ না, কইছি না হইছ না।
আজ পাঁচ আগের পরে, আজ পাঁচ আগের পরে পাই দিলে, আজ পাঁচ আগের পরে,
গাইস এখন ম্যাজিক ম্যাজিক করবে, শাড়ি পরে আমাদের কোমরটা একটু পরিষ্কার করে দিবে সুন্দর করে।
কপালটা পুরা থাকে একটু লেগা কপাল পুড়ে গেছে।
গাইস সুন্দর করে কমে কমরটা একটু পরিষ্কার করতে হবে।
সুন্দর করে পরিষ্কার করে দিবে।
আচ্ছা আচ্ছা, বাথরুমে এন্ট্রি লও। এই যে এই যে বাথরুম, এই যে ভাগ করে বেশি পরিষ্কার করে লো লো পরিষ্কার করে।
এই যে ঠিক আছে গাইস, এই যে
আচ্ছা আচ্ছা, জি জি জি, তোমার এটা মাথাটা বাস করো।
তোমার টাকা
আয় আয়, আয় দিবিলা লাগাবে না, বাচ্চা সব ভাই, তোমার কর্পোরেশন কর্পোরেশন সামনে সাইকেল লাগা, পাও বুলাঙ্গা কর্পোরেশন সাইকেল বেড়া ওই যে পাউডার দিয়ে দে, ঠিক আছে।
নিচে
দেখো পরিষ্কার হয়েছে, পরিষ্কার হয়েছে, পরিষ্কার হয়েছে। আই বাজে সাল ওই যে দেখ কমপ্লিট, দেখ কমপ্লিট।
এ বাবা,
সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই।
তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত।
আরো আর পুরস্কারটা আমি তোমাকে পরে দিচ্ছি, পুরস্কারের বিষয় এখন বলা লাগবে
বলেন আমি উইনার, পুরস্কার দিলেন আমারে? না এখন লাগবে না পুরস্কার।
কমেন্ট আপনারা
না।
না না
জানাবেন কার অভিনয় কার কার অভিনয়টা বেশি ভালো লাগছে।
দেখি নাটক করছো তুমি, অভিনয় করো
ডে কমপ্লিট করছে গাইস, ও ডে কমপ্লিট করছে, বাথরুমটা পরিষ্কার করছে, অনেকদিন ধরে ময়লা ছিল।
আসলে বন্ধ। ঠিক আছে, আমি একটু আগে হাইকেছি, হাগা পরিষ্কার করছে।
গাইস নাচতে গেলে গেমে থাকে কেন এটা কোন?
গাইস
গেমে যাওয়ার আগে হাইকেছিলাম গাইস।
গাইস ওইসে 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 আর
তো এক দেড় ঘন্টা হয়ে গেছে।
আচ্ছা গাইস,
চিল্লাচিল্লি না গাইস। এই ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা অল দাবিয়ে রাখবেন।
ভালো লাগে এমন
এরকম আরো নিত্য নতুন ভিডিও সামনে আসতে চলছে।
ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, বাই বাই।
আল্লাহ হাফেজ।